না। অনেক সময় দেখা গেছে 30 বা 40 রান করার পরেও যদি টিম জেতে, ওইটা অনেক নিজেকে আত্মবিশ্বাস দেয়। তবু দেখা গেছে যে টুর্নামেন্টের শুরুতে আমরা একটা বড় টিমের সঙ্গে খেলছি। আপনি বলতে পারেন টুর্নামেন্টে যদি কয়েকটা প্রতিপক্ষ ভালো হয় তার মধ্যে ওয়ান অফ দেম। তো হয়তো ম্যাচটা লুজ করছি আজকে, হয়তো আমরা ব্যাটাররা আমাদের ব্যাটিংটা ভালো করতে পারিনি, পার্টনারশিপটা ওভাবে হয়নি, বাট টুর্নামেন্টে এখনও অ্যালাইভ আছে, আমরা এখনও লুক ফরওয়ার্ড। তবে আমার এই রানটা অবশ্যই আত্মবিশ্বাস দিবে নেক্সট ম্যাচের জন্য।
আপু, লাস্ট সিরিজগুলো তো আপনি ভালো খেললেন এবং ডিপিএলটা খুব ভালো শুরু হলো। আসলে আপনার ব্যাটিংয়ের মধ্যেও একটা পরিবর্তন লক্ষণীয়। আপনি এখন যে ইন্টেন্ট নিয়ে খেলা, আসলে খুব বেশি ক্রিকেটারকে আসলে এই ইন্টেন্ট নিয়ে খেলতে দেখা যায় না। সালাউদ্দিন স্যার একদিন বলছিলেন যে আপনার যে পরিবর্তনটা হয়েছে এমন পরিবর্তন আসলে খুব কম ক্রিকেটারের মধ্যে হয়েছে। এই পরিবর্তনটাকে আসলে আপনি কিভাবে দেখছেন আর অবদানটা আসলে কার?
আমি আসলে হার্ডওয়ার্কে অনেক বিশ্বাসী। আমি মনে করি আমি আগের তুলনায় পরিশ্রমটা আরও বাড়িয়ে দিয়েছি। তো আমার কাছে সবসময় আসলে ইন্সপিরেশন অনেক সময় দেখা গিয়েছে যে রাস্তায় হাঁটতে চলতে অনেক মানুষের কাছে পাই। যেমন সৌরভ ভাইয়ের কাছ থেকে আমি অনেক ইন্সপিরেশন পাই। সৌরভ ভাই অনেক হার্ডওয়ার্ক করে, এখনও সে সাদা বলের জন্য অনেক হার্ডওয়ার্ক করতেছে। তো তখন আমার ওনার এই জিনিসগুলো আমাকে অনেক ব্যাক করে এবং পরিশ্রম করতে সাহায্য করে। এবং আমার কাছে মনে হয় আমার যে অনুশীলন করার যে পরিশ্রম বাড়ায় দেওয়ার যে মাত্রাটা, এটাই আমাকে আসলে ভালো খেলতে সাহায্য করতেছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আপু, কালকে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু, আসলে কি আশা করছেন বাংলাদেশ দলের কাছে? আপনার অনেক ফ্রেন্ড বা সতীর্থ বা বড় ভাইও খেলছে অ্যাজ এ ন্যাশনাল টিমের ক্রিকেটার, আপনার আশাটা কি থাকবে?
অবশ্যই বাংলাদেশের অ্যাজ এ ফ্যান হিসাবে তো সবসময় চাবো বাংলাদেশ চ্যাম্পিয়ন হোক। তবে বাংলাদেশ টিমটা যদি আপনি দেখেন, জুনিয়র সিনিয়র সবাই সব কিছু মিলে কিন্তু বাংলাদেশ টিমটা অনেক দারুণ এবার। আমার কাছে তো মনে হচ্ছে বেশ কিছু, আপনি যেটা বললেন যে বেশ কিছু ব্যাটার আসছে টিমে যারা খুবই ভালো ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করে, সেই সঙ্গে আমাদের পেস বোলিং ইউনিটটাও অনেক আগের থেকে বেটার হয়েছে। যে কোনো আসলে এখানে আপনি যদি আমাদের ফার্স্ট ম্যাচটা ইন্ডিয়ার সঙ্গে আমরা দেখা গিয়েছে জিতে যাই, টুর্নামেন্টটা আমাদের জন্য খুবই সহজ হবে। খুব কষ্টকরও না, আবার খুব যদি বলেন যে খুব ইজিও না। মানে জিনিসটা হচ্ছে আমরা চাইলেই অনেক কিছু করতে পারি। বাংলাদেশকে নিয়ে আপনি চ্যাম্পিয়ন হওয়ারও প্রেডিক্ট করতে পারেন, আবার না হওয়ারও সুযোগ আছে। কারণ এখানে সবাই অনেক ভালো টিম, ভালো করার সুযোগ যেমন আছে, খারাপ করারও সুযোগ আছে। তো এই দলটাকে নিয়ে আমি খুব আত্মবিশ্বাসী।
আপু, আপনার আশা বেশি কার কাছে থাকবে?
দেখেন বাংলাদেশে কিছু পরিবর্তন আসছে। আগে আমাদের রিস্ট স্পিনার ছিল না তেমন ভালো, তারপর আমাদের পেস বল ইউনিট ভালো ছিল না, টপ অর্ডারে এত ভালো স্ট্রাইক রেট নিয়ে আগে ব্যাটিং করতো না। সব মিলে বাংলাদেশ টিমটা কিন্তু একটা প্যাকেজ। এখন আমি সবার কন্ট্রিবিউশনটাই আসলে আশা করছি। একক কন্ট্রিবিউশন দিয়ে আসলে ম্যাচ জেতানোটা খুবই ডিফিকাল্ট। তো বাংলাদেশে আমাদের যে ছেলেরা আছে তারা যদি সবাই কন্ট্রিবিউশন করতে পারে, ইনশাল্লাহ আমরা ভালো ক্রিকেট খেলবো।
আপু, উইমেন্স বিপিএল একটা কথা চলছিল যে বিপিএল এর পরপরই হবে, সেটা আলটিমেটলি হয়নি। আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা যে কবে নাগাদ হতে পারে বা কিছু হতে পারে?
না, আমার কাছে কোনো ইনফরমেশন নেই। আপনাদের ইনফরমেশনের জন্যই বসে থাকি যে কবে ফেসবুকে দেখবো বা নিউজে দেখবো।
আপনাদের থেকেই প্রথম নিউজগুলো পাই। হওয়ার কথাটা হচ্ছিল, হয়তো খুব শীঘ্রই হবে। জানি না, আমাদেরকে নিয়ে অনেকগুলো ফাহিম স্যার সেদিনও আমাদের সঙ্গে শেয়ার করলেন, অনেকগুলো জিনিস নিয়ে আমাদের ক্রিকেটটাকে ইমপ্রুভ করার জন্য অনেকগুলো জিনিস নিয়েই ভাবতেছে। তো এটা হয়তো এটার একটা অংশ হবে। আর ইনশাল্লাহ আশা করি আমিও যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে বিপিএল হলে তো আমার জন্য খুব ভালো।